তো শালার মনটা বাল খারাপ হয়ে গেছে গা। আউলিয়া ফারা সবা চিন্তা হচ্ছিলাম সবাদ গিয়ে টাসে খাইবাম, লগে একটা টিহা নাই গা। দূর অনেক কি যে করাম, একটা বন্ধু বন্ধু তোর যে নাই লগে থাকতো লইয়া যেতাম গা। এ আরমান দেওয়া যাইতাছে, আরমান একটু দেখ। ইস আরমান,
হ্যাঁ Shanto, কি অবস্থা?
সব অবস্থা তো ভালো। আই কাই খালি টিহা টিহা না।
হ্যাঁ আরে আব্বা কয়েকটা টিয়া দিয়ে দিছে, কইছে মেলার মাঝে যাইতাম আউলিয়া ফারা মেলা ডাত, আর কইছে মনে করুন যে বন্ধু বান্ধব না খাওয়াইতাম, এখন যেহেতু
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না কামাই লাগিয়া।
হ্যাঁ যেহেতু তোমার খাইছি তাহলে তুমি কি করবা কও শুনি।
হ্যাঁ হ্যাঁ, শোনো, আমি চাইতাছি আউলিয়া ফারাত গেলাম হলে, আউলিয়া ফারা যে সবাত গেলাম হলে আর কি, অন্ত আমার লগে একটা সঙ্গীও নাই গা।
হুম
এখন চাইতাছি তোমার লইয়া যাইতাম।
আমার লয়ে যাইবা?
হ্যাঁ
আচ্ছা তাহলে যেহেতু আমার লয়ে যাইবা, হুম তাহলে একটা সত্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্যটা হইলো যেহেতু তুমি আমার বন্ধু লাগো, ঠিক আছে না, যেহেতু মেলা যাই আম, তাহলে মনে করো যে মেলাত গে মানে যে ডাইল বুড়ি, জিলাপি, ফুচকা, নোটু, সালিম, জালমুড়ি, মানে যা কিছু আছে সবকিছু তোমার খাওয়াইতে হইব।
হ্যাঁ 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 দূর বেড়া, এটা কথা। হ্যাঁ, আমার তো একটা টিহা নাই, আমি চাইতাছি আর লগে খাইতাম, অন আমার হবে চাইতাছে আমার থেকে খাইতো। যা আজ সবাতে যেতাম না।
শালা চেষ্টা করে চেষ্টা দেখছে, চেষ্টার কারবারটা দেখ, আমার দেখো একটা টিয়া দিকিয়া এত টিয়া তুই আমার তাই কবিলে দিছে, এ দেখছি না নজর লাগলো আমার টিয়াটি কমে গেল হইলে। এ কতখানি বড় সাহস, হ্যাঁ আমার বহুত শর্মাছে রে, টিয়া খাওয়াইলাম না দেখে। যা তুই মানুষের সায় ফাইতি না, জাগা জাগা যা, তোর কেউ খাওয়াইতো না মেলা, যা তুই দেখ যা যা।
করতে না গেলে কি বলে
আর তুই যা, তোর কেউ খাওয়াইতো না, তুই খালি চেষ্টা মানুষের খাইতে চাস, তুই দেখাইতে না না
আমার বাইতাছে না, ছাগল আছে ওখানে গিয়ে একটা বেচবাম, বেচছে তারপর যাইবাম।
ছাগল বেচে তুই যা, তোর কেউ খাওয়াইতো না, যা। আর মাসে দাঁড়ো গেতে পারিস না, তাহলে মাসে তোর মাইর দিব।
তোর টাকা লাগবো আমার, ওখানে যাইতাছি ছাগলটা বেচবাম যা।
হ্যাঁ তুই জাগা, আচ্ছা যা যা, ছাগল বেচে খাইস যা।
সুরের বাচ্চা ছাগল বেচে মেলা যেত, হ্যাঁ আউলিয়া ফারা মেলা কত টিয়ারি নিয়েই ভাঙ্গেলা। আই সহ্য ভাই, এটা তো ফিরবাম তোরে। আই সহ্য আই.
কিরে কিরে তুই অত তুই কই দূরে যা? হ্যাঁ বুঝলাম না, তুই দেখছি যাতে মেলা কোথাও ছাগল বেশি যাবি, ছাগল বেচলি না?
আরে রাখ বেড়া, তো ছাগল বেচা বেড়া। বাইর গেছিলাম ছাগল বেচতাম, আমার বড় ভাই আমারে আজ দত্তালে কুট দেন একটা ভাত দিল লইলে হেন্দে বাহল লইলে বেড়া।
তোরে মারবো সবাই বুঝছস, তোর ব্যবহার ভালো না। তোর বড় ভাইয়ের আমি গিয়ে যা কইতাছি যাতে তোর একটু টিয়া টুয়া না দে, তুই খালি মানুষের ফটাকে ডাক খা। আচ্ছা তা আমি যাইগা, তুই যা, ঠিক আছে যা, তোর আর মেলা যা লাগতো না, জাগা।